চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় বি ইউনিট কলা ও মানববিদ্যা অনুষদ ভর্তি পরীক্ষা দুই শূন্য দুই পাঁচ দুই শূন্য দুই ছয় সেট মাইনাস এক এর প্রশ্নপত্রের উত্তরসমূহ নিচে দেওয়া হল। বাংলা মান ত্রিশ। এক। রিক্তাতে মানুষ ললাটে। শূন্যস্থানে কোন শব্দ বসবে? উত্তর খ তুমি। দুই। চা শব্দটি কোন ভাষা থেকে আগত? উত্তর গ চীনা। তিন। রেইনকোট গল্পের চরিত্র কোনটি? উত্তর ঘ নুরুল হুদা। চার। শুদ্ধ বানান কোনটি? উত্তর খ স্বতঃস্ফূর্ত। পাঁচ। নিচের কোনটি শুদ্ধ বানান নয়? উত্তর গ মনোপুত, সঠিক হবে মনোপুত। ছয়। সে এলো এবং আমি গেলাম। বাক্যটি কোন শ্রেণীর? উত্তর খ যৌগিক। সাত। কোন ছন্দটি বিদেশি ছন্দের অনুকৃতি? উত্তর ঘ অমিত্রাক্ষর। আট। দাঁড়াও, বৃষ্টি শেষ হতে না হতেই আমি চলে আসছি। বাক্যটি কোন কালের উদাহরণ? উত্তর খ বর্তমান। নয়। সৈয়দ ওয়ালিউল্লাহর একটি তুলসী গাছের কাহিনী গল্পটি কোন ঐতিহাসিক প্রেক্ষাপটে লেখা? উত্তর ক দেশবিভাগ। দশ। কোনটি বাগধারা? উত্তর খ চাঁদের হাট। এগারো। আমার পথ প্রবন্ধে কোনটিকে প্রবন্ধকার সবচাইতে বড় ধর্ম বলেছেন? উত্তর গ সত্য স্বীকারোক্তি। বারো। ঘুষ খেয়ে খেয়ে মুখ কথাটার অর্থই বদলে গেছে আপনার কাছে। উক্তিটি কার? উত্তর খ সিরাজউদ্দৌলা। তেরো। খুড়া মশাই ঘোল আনা বাগান করিয়া। এই ঘোল আনা কোন বিশেষণ পদ? উত্তর ঘ অংশবাচক বিশেষণ। চোদ্দ। বাংলাদেশের জাতীয় সঙ্গীতে কোন বিষয়টি প্রাধান্য পেয়েছে? উত্তর ক বাংলার প্রকৃতি। পনেরো। বিভীষণের প্রতি মেঘনাদ কবিতায় তাঁত কে? উত্তর ঘ বিভীষণ। ষোলো। নিচের কোনটি অর্থানুযায়ী অনুজ্ঞাসূচক বাক্য নয়? উত্তর ঘ কি ভয়াবহ ছিল তোমার বাড়ি যাওয়া। সতেরো। নিচের কোনটি প্রাতিপদিক পদ? উত্তর খ মন্দির। আঠারো। একুশের কৃষ্ণচূড়ায় আমাদের কিসের রং রয়েছে? উত্তর খ চেতনার। উনিশ। ফুলের ফোঁটা সহজ, নদীর গতি সহজ নয়। উক্তিটি কোন রচনা? উত্তর খ আমার পথ। বিশ। বিলাসী গল্পটি কোন পুরুষের জবানিতে লেখা? উত্তর খ উত্তম। একুশ। অন্ধকার হওয়ার আগেই ঘরে ফেরার চেষ্টা করো। বাক্যটির সঠিক ইংরেজি অনুবাদ কোনটি?
উত্তর খ, Try to get home before dark. বাইশ। বাংলা বর্ণমালায় কয়টি বর্ণে মাত্রা নেই? উত্তর খ, দশটি। তেইশ। নিচের কোনটি জটিল বাক্যের উদাহরণ? উত্তর গ, যেহেতু তিনি শীতের মর্ম বুঝেন না, সেহেতু তিনি গীতার ধর্মও বুঝেন না। চব্বিশ। জোবলেস শব্দটির উৎস? উত্তর খ, ফরাসি। পঁচিশ। তোমার বাবা মা দেখি আসল কিসিমের মানুষ। লালসালু উপন্যাসে এই কথা কাকে বলা হয়েছে? উত্তর খ, মজিদ। ছাব্বিশ। কোন শব্দটি শুদ্ধ? উত্তর খ, আধুনিকতাবাদ। সাতাশ। ব্যক্তি মানুষের অস্তিত্বকে স্বীকৃতি দেয়া কোন দর্শনের মূল কথা? উত্তর গ, অস্তিত্ববাদ। আঠাশ। আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় কিংবদন্তি কিসের প্রতীক? উত্তর গ, ঐতিহ্যের। উনত্রিশ। পর্তুগিজ ভাষায় প্রথম বাংলা ব্যাকরণ কত খ্রিস্টাব্দে প্রকাশিত হয়? উত্তর গ, সতেরোশো তেতাল্লিশ। নোট, প্রশ্নে অপশনে সতেরোশো বিয়াল্লিশ, সতেরোশো তেতাল্লিশের বিভ্রান্তি থাকতে পারে, তবে সতেরোশো তেতাল্লিশ সর্বজন স্বীকৃত। ত্রিশ। পঙ্কজ কোন সমাসের উদাহরণ? উত্তর গ, উপপদ তৎপুরুষ সমাস। ইংলিশ কোয়েশ্চেন্স এবং অ্যান্সার্স, মার্কস ত্রিশ। প্যাসেজ বেজেড এক মাইনাস সাত। প্যাসেজটি ছিল শিল্পকলার অথেন্টিসিটি, আসল রূপ এবং ইমিটেশন, অনুকরণ নিয়ে। এক। According to the passage, the idea of authenticity is difficult because. Answer B. It changes depending on how people interpret it. দুই. The passage suggests that authenticity is. Answer A. Something created through stories and interpretations. তিন. In earlier times, imitation was mostly seen as. Answer B. A weak or leisure form of art. চার. Modern scholars argue that imitation can. Answer C. Bring old traditions back to life. পাঁচ. Cultural memory refers to. Answer C. Stories and symbols that help societies understand their past. ছয়. According to the passage, cultural memory. Answer B. Is constantly being reinterpreted. সাত. A suitable title for this passage would be. Answer C. Understanding how art reflects and reworks the past. Vocabulary এবং সিনোনিমস আট মাইনাস দশ। আট। The purpose of his speech was to lampoon the leading politicians. ল্যাম্পুনের সমার্থক শব্দ। অ্যান্সার সি, রিডিকুল, উপহাস করা। নয়। Secret agents to detect the surreptitious activities of the enemy.
সারেপটিশাসের সমার্থক শব্দ। অ্যান্সার এ সিক্রেট, গোপন। দশ। In an impromptu surge of eloquence, she wove disparate ideas into a single. ডিসপারেটের সমার্থক শব্দ। অ্যান্সার সি ফান্ডামেন্টালি ডিফারেন্ট, সম্পূর্ণ ভিন্নধর্মী। অ্যান্টোনিমস এগারো মাইনাস তেরো। এগারো। ওবিএস ও এল ই টি সেকেলে, অপ্রচলিত এর বিপরীত শব্দ। অ্যান্সার এ কারেন্ট, বর্তমান, প্রচলিত। বারো। সিআরও কে ই ডি বাঁকা, অসৎ এর বিপরীত শব্দ। অ্যান্সার ডি স্ট্রেইট, সোজা। তেরো। I L L U M I N A T আলোকিত করা এর বিপরীত শব্দ। অ্যান্সার এ ডার্কেন, অন্ধকার করা। গ্রামার এবং লিটারেচার চোদ্দ মাইনাস ত্রিশ। চোদ্দ। We shall not make more delay, else we will miss the train. This is a. Answer C compound sentence. পনেরো। The quotation was erroneously attributed to a British poet. Answer B attribute, আরোপ করা। ষোলো। A soporific speech is likely to. Answer A put one to a sleep, নিদ্রাকর্ষক। সতেরো। Government by the richest class is. Answer C plutocracy, ধনিকতন্ত্র। আঠারো। I shall help you provided you obey me. The underlined word is a an. Answer C conjunction. উনিশ। Were he not so deeply committed to the field, he would pursue a career in finance. Answer B would pursue, conditional sentence. বিশ। Under certain conditions the storm may persist for as long as four hours. Answer D persist, টিকে থাকা, অব্যাহত থাকা। একুশ। We lost confidence in him because he never delivered on the grandiose promises. Answer D delivered on, প্রতিশ্রুতি রক্ষা করা। বাইশ। The child became sullen when she did not receive attention. Answer A sullen, গোমড়ামুখ, বিষণ্ণ। তেইশ। Never before have so many people been out of work as today. Answer C never before have, ইনভার্সনের নিয়ম। চব্বিশ। A fascist is a. Answer D person who has dictatorial power. পঁচিশ। Brojen Das used to suffer from seasickness. Answer D when he was in cold water. ছাব্বিশ। Behula is a legendary character of Manasa Mangal. Answer D legendary, কিংবদন্তি। সাতাশ। Narrative of the Life of Frederick Douglass is a an.
অ্যান্সার বি অটোবিওগ্রাফি, আত্মজীবনী। আঠাশ। Langston Hughes urges to. Answer A hold fast to dreams, স্বপ্নকে আঁকড়ে ধরা। উনত্রিশ। How many seas must a white dove sail? Answer C a white dove. ত্রিশ। Totto Chan, The Little Girl in the Window is a an. Answer C memoir, স্মৃতিকথা। সাধারণ জ্ঞান, মান চল্লিশ। এক। দি কনসার্ট ফর বাংলাদেশ কোথায় অনুষ্ঠিত হয়? উত্তর গ নিউ ইয়র্ক। দুই। জোহরান মামদানি কত সালে যুক্তরাষ্ট্রের নাগরিকত্ব লাভ করেন? উত্তর গ দুই হাজার আঠারো। তিন। নিচের কোন উত্তরটি অন্য তিনটি থেকে পৃথক? উত্তর ঘ রোববার, ইরাস, বাকিগুলো স্থান ও কর্ম বোঝাচ্ছে। চার। আন্তর্জাতিক গণতন্ত্র দিবস কোন তারিখে পালিত হয়? উত্তর গ পনেরোই সেপ্টেম্বর। পাঁচ। আকাশে রংধনু সৃষ্টির কারণ কি? উত্তর খ বৃষ্টির কণা। ছয়। জীবজগতের জন্য সবচেয়ে ক্ষতিকারক রশ্মি কোনটি? উত্তর ঘ গামা। সাত। ফোর্ট উইলিয়াম দুর্গটি কোথায় নির্মিত হয়? উত্তর গ কলকাতা। আট। সিপাহী বিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? উত্তর খ লর্ড ক্যানিং। নয়। ছেষট্টি, ছাপ্পান্ন, আটচল্লিশ, আটত্রিশ, ছত্রিশ। সঠিক সংখ্যাটি কত? উত্তর খ বিয়াল্লিশ, পার্থক্য দশ, আট, ছয়, চার, দুই। দশ। চল্লিশ মিনিট পূর্বে সময় ছিল চারটা পঁয়তাল্লিশ মিনিট, ছয়টা বাজতে আর কত সময় বাকি? উত্তর ঘ পঁয়ত্রিশ মিনিট। এগারো। রক্তের সম্পর্ক নির্ণয়। উত্তর ক ভাই। বারো। ইমেইল ঠিকানায় অ্যাট the rate চিহ্ন সর্বপ্রথম কে ব্যবহার করেন? উত্তর খ রেমন্ড স্যামুয়েল টমলিনসন। তেরো। নিচের কোনটি সার্চ ইঞ্জিন নয়? উত্তর ঘ অপেরা, এটি ব্রাউজার। চোদ্দ। বাংলাদেশ কবে প্রথম ভ্যাট ভিএটি চালু হয়? উত্তর গ উনিশশো একানব্বই খ্রিস্টাব্দ। পনেরো। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল কোন দেশভিত্তিক সংস্থা? উত্তর খ জার্মানি। ষোলো। রেংমিচা কোন ক্ষুদ্র নৃগোষ্ঠীর ভাষা? উত্তর খ চাক। সতেরো। জুলাই সনদ স্বাক্ষরিত হয় কোন তারিখে? উত্তর খ সতেরোই অক্টোবর দুই হাজার পঁচিশ। আঠারো। কোনটি মুক্তিযুদ্ধের ইতিহাসভিত্তিক রচনা? উত্তর ঘ উপমহাদেশ। উনিশ। বাংলায় মোঘল শাসনের বিরুদ্ধে সর্বশেষ বিদ্রোহের নায়ক কে?
উত্তর ঘ খাজা ওসমান খান। বিশ। মানবদেহের দ্বিতীয় সর্বাধিক উপাদান কোনটি? উত্তর ঘ কার্বন। একুশ। কোন ইকোজোনটি জলবায়ু পরিবর্তনের ফলে দ্রুত লবণাক্ততার শিকার হচ্ছে? উত্তর গ দক্ষিণ পশ্চিম উপকূলীয় অঞ্চল। বাইশ। কোন গ্রহের তাপমাত্রা তুলনামূলকভাবে বেশি? উত্তর খ শুক্র। তেইশ। দুই হাজার পঁচিশ সালে বাংলাদেশ নারী ফুটবল দল কোন সম্মাননা পায়? উত্তর গ জাতীয় ক্রীড়া পুরস্কার। চব্বিশ। বাংলাদেশ প্রথম কোন এশিয়ান গেমসে পদক লাভ করে? উত্তর খ উনিশশো আটাত্তর মুষ্টিযুদ্ধ। পঁচিশ। ইসরায়েল হামাস যুদ্ধবিরতির সর্বশেষ চুক্তি কখন হয়? উত্তর খ নয়ই সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ। ছাব্বিশ। দুই হাজার পঁচিশ এর বিশ্ব পরিবেশ দিবসের প্রধান থিম কোনটি? উত্তর গ বায়োডাইভার্সিটি। সাতাশ। রাত সওয়া তিনটা মিনিটে ঘড়ির কাঁটার কোণ কত? উত্তর খ সাত পাঁচ ডিগ্রি। আঠাশ। ভিটামিন ডি তৈরিতে সাহায্য করে কোন দুটি অঙ্গ? উত্তর গ লিভার ও কিডনি। উনত্রিশ। ইবনে বতুতা কোন দেশের পর্যটক? উত্তর খ মরক্কো। ত্রিশ। ইন্টারনেটের মাধ্যমে কর্মসংস্থানের সুযোগকে কি বলে? উত্তর ঘ আউটসোর্সিং। একত্রিশ। বাংলার প্রথম স্বাধীন নবাব কে ছিলেন? উত্তর খ নবাব মুর্শিদ কুলি খান। বত্রিশ। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে বাঙালিদের প্রথম বিদ্রোহ কোনটি? উত্তর ক ফকির সন্ন্যাসী বিদ্রোহ। তেত্রিশ। তিতুমিরের বাঁশের কেল্লা কোথায় অবস্থিত? উত্তর ঘ নারিকেলবাড়িয়া। চৌত্রিশ। বঙ্গভঙ্গকালে ভারতের ভাইসরয় কে ছিলেন? উত্তর ক লর্ড কার্জন। পঁয়ত্রিশ। মুক্তিযুদ্ধের এক নং সেক্টর কোনটি ছিল? উত্তর খ চট্টগ্রাম। ছত্রিশ। আবার তোরা মানুষ হ চলচ্চিত্রের পরিচালক কে? উত্তর খ খান আতাউর রহমান। সাঁইত্রিশ। বিশ্বের প্রথম লিখিত সংবিধান কোনটি? উত্তর খ মদিনা সনদ। আটত্রিশ। মোবাইল চুরি রোধে কার্যকর পদ্ধতি? উত্তর গ আইএমইআই আইএমইআই। উনচল্লিশ। এসডিজি এসডিজি র চতুর্থ লক্ষ্যমাত্রা কোনটি? উত্তর খ মানসম্মত শিক্ষা। চল্লিশ। কোন শহরটি হলি সিটি নামে পরিচিত? উত্তর ক জেরুজালেম।